রোববার রাতে গুলশান কার্যালয়ে বিএনপি স্থায়ী কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ জানান, শিগগিরই ফিরছেন তারেক রহমান।
তিনি শিগগির চলে আসবেন ইনশাআল্লাহ।
বিএনপি নেতারা বলছেন, তফসিল ঘোষণার আগেই দেশে ফিরছেন তারেক রহমান, ফিরছেন বাংলাদেশের নাগরিক হিসেবেই।
তার আসার ব্যাপারটা একটা প্রস্তুতি আছে, আমাদের দল থেকে আমাদের প্রস্তুতি আছে, আমাদের এখানে সিকিউরিটি ম্যাটার্স আছে এবং তার ওইখান থেকে আসার অনেকগুলি বিষয় রয়েছে, তিনি তো স্ট্যাটাস দিয়েছেন। তো আমি আশা করি যে এই মাসের মধ্যে শিডিউল ঘোষণার আগেই অথবা তিনি হয়তো দেশে ফিরবেন।
তবে সবকিছুই এখন নির্ভর করছে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর। পরিস্থিতি বিবেচনায় দেশে ফেরার তারিখ চূড়ান্ত করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আমরা সেইভাবেই আমাদের দল থেকেও প্রস্তুতি গ্রহণ করছি।
Nazia Afrin, ATN news, Dhaka.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আবেদন করলেই ট্রাভেল পাস পাবেন বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি জানান, দেশে আসার জন্য তারেক রহমান এখনো ট্রাভেল পাসের জন্য আবেদন করেননি। মঙ্গলবার দুপুরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান পররাষ্ট্র উপদেষ্টা।
সংকটাপন্ন অবস্থায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডন থেকে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যখন জল্পনা কল্পনা, তখন তিনি ফেসবুক পোস্টে লেখেন, মায়ের এমন অবস্থায় তার পাশে থাকতে চাইলেও তিনি পারছেন না। দেশে ফেরার সিদ্ধান্ত নেয়ার সুযোগ তার জন্য অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় বলেও মন্তব্য করেন তিনি। এরপর তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের তরফ থেকে কোনো বাধা নেই বলে সাফ জানানো হয়। মঙ্গলবার এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, আবেদন করা মাত্রই তাকে ট্রাভেল পাস ইস্যু করা হবে, আর পরিবার চাইলেই খালেদা জিয়াকে দেশের বাইরে চিকিৎসার জন্য নিয়ে যেতে পারেন। সরকারের সব ধরনের প্রস্তুতি রয়েছে বলেও জানান তিনি।
না, ট্রাভেল পাস উনি চাইলেই ইস্যু হবে।
কিন্তু এখনো চান নাই?
আমার জানার মতো এখনো চান নাই।
ওনার কাছে কোনো পাসপোর্ট আছে স্যার?
এটা বলতে পারবো না আমি।
আর বেগম জিয়াকে বিদেশ নেওয়ার বিষয়ে কোনো আলোচনা আপনাদের?
না, ওটার প্রস্তুতি আছে, প্রস্তুতি আছে, যদি প্রয়োজন ডাক্তাররা বললে তখন তো নিয়ে যাওয়া হবে।
কতক্ষণ সময় লাগতে পারে আপনাদের কনফার্ম করতে এটা?
না, এটা তো আমরা কনফার্ম হবো না, এটা তো ওই ওনার আত্মীয় স্বজন এবং পার্টির লোকেরা কনফার্ম করবে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে কিনা। অ্যারেঞ্জমেন্ট আছে।
তার মানে তারেক রহমানের আসা নিয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য নাই?
না, কোনো তথ্য নেই।
এদিকে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের জানান, তারেক রহমান দেশে আসলে প্রয়োজন হলে সরকার তার সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করবে।
তাদের কারো কোনো, এই বাংলাদেশে কারো কোনো নিরাপত্তার কোনো শঙ্কা নেই। আমরা সবার জন্য প্রস্তুত, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবার জন্য প্রস্তুত আছে।
মূলত কোনো ব্যক্তির পাসপোর্ট না থাকলে বা তার মেয়াদ না থাকলে তার ভ্রমণে ট্রাভেল পাস ইস্যু করা হয়। Sabbir Ahmed, ATN news, Dhaka.
চাঁদাবাজদের দেশ থেকে উৎখাতের হুঁশিয়ারি দিয়েছেন চরমোনাই পীর মুফতি সৈয়দ রেজাউল করিম। আর ক্ষমতায় গেলে সংবিধান থেকে ইসলাম বিরোধী ধারা বাতিল করার কথা জানিয়েছেন জামায়াতের সিনিয়র নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। মঙ্গলবার আলাদা এক অনুষ্ঠানে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, তারা ক্ষমতায় গেলে সমাজের অংশীজনদের সম্মানিত করবেন।
জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবিতে মঙ্গলবার বরিশালের বেলস পার্কে বিভাগীয় সমাবেশ করে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ সমমনা ৮টি দল। সকাল থেকে সমাবেশ স্থলে জড়ো হয় ৮ দলের নেতাকর্মীরা। সমাবেশের প্রধান বক্তা ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার তাগিদ দেন।
এই সমাবেশ থেকে চাঁদাবাজদেরকে না শব্দ বলে বাংলার জমিন থেকে উৎখাত করবে। যদি জনগণের অবস্থা না বুঝেন, নির্বাচন দিয়ে যদি আপনার তালবাহানা করেন, আপনাদেরকেও ইতিহাস সাক্ষী থাকবে। বাংলাদেশের মানুষ আপনাদেরকে সেভাবে বাংলার জমিন থেকে উৎখাত করে ছাড়বে।
সমাবেশে জামায়াত ইসলামের সিনিয়র নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, মানব রচিত সংবিধান দেখতে চান না তার দল।
বাঘ যাতে আপনার ঘাড়ে না আসে, বাংলাদেশের 18 কোটি মানুষকে বলবো যে আসেন, আমরা বাংলাদেশকে চালাই মানুষের আইন দিয়ে নয়, আল্লাহর নাজিলকৃত যে বিধান, কোরআনের আইন দিয়ে বাংলাদেশকে চালাই, তাহলেই আমরা এই অপবাদ থেকে রক্ষা পাবো।
এদিকে দুপুরে রাজধানীতে এক মতবিনিময় সভায় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, জনগণকে অন্ধকারে রেখে কোনো কাজ করবেন না তারা।
দায়িত্ব যদি আমাদের উপরে আসে রাষ্ট্র পরিচালনায়, আমরা গুরুত্বপূর্ণ কাজগুলোতে হাত দেওয়ার আগে অবশ্যই সংশ্লিষ্ট
ধরনের সহায়তা দেবে বলেও ইইউ রাষ্ট্রদূত। এবারের নির্বাচনে তরুণদের সংখ্যা বেশি এবং ভোটের পরিবেশ নিশ্চিত করাই অন্যতম চ্যালেঞ্জ।